প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের বাষট্টি এবং তেষট্টি নং পেজের সমাধান দেখব। শুরুতে চলো আমরা বাষট্টি নং পেজের সমাধান দেখে নিই। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের বাষট্টি পেজের সমাধান। এখানে লিখবা মানসিক চাপের কারণে আমাদের শরীর ও মনের উপর বিভিন্ন ধরনের নেতিবাচক প্রভাব। এখানে লিখবা নীল কালারের অংশটি অবশ্যই তোমাদের বইতে লিখে রাখবা। শরীর মন শব্দ দুটি একে অপরের পরিপূরক, একটি ছাড়া কখনো অন্যটি ভালো থাকতে পারে না। পরিবার, বন্ধু, প্রতিবেশী বা আত্মীয় স্বজনদের সাথে সমস্যা, দূরত্ব সৃষ্টি হলে মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব পড়ে। মানসিক চাপের কারণে হৃদরোগ এবং ব্রেন স্ট্রোক সহ নানা ধরনের রোগ হয়। কেউ কেউ পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে না পেরে অনেক নেশা জাতীয় বস্তু যেমন সিগারেট, মদ গ্রহণ করে। মানসিক চাপের ফলে বিষণ্ণতায় ভোগে। এই হচ্ছে তোমাদের বাষট্টি নং পেজের সমাধান। এবার আমরা তেষট্টি পেজের এই ছকটি উত্তর দেখে নিব। তাহলে চলো আমরা তেষট্টি পেজের সমাধানটি দেখে নিই। এই হচ্ছে তোমাদের তেষট্টি পেজের সমাধান। তোমরা অবশ্যই নীল কালারের অংশটি অবশ্যই তোমাদের বইয়ের উপরে লিখে রাখবা। এখানে বলা হচ্ছে মানসিক চাপের পরিস্থিতিতে আমরা নেতিবাচক আচরণ। এই কলমে লিখতে হবে অনুভূতি, এই কলমে লিখতে হবে চিন্তা, আর এই কলমে লিখতে হবে কি সমস্যা হয়, আর এই কলমে লিখবা কি আচরণ করি। তাহলে দেখো অনুভূতির এখানে লিখবা অসহায় বোধ, চিন্তা হচ্ছে এমন কেন হলো আমার সাথে, কি সমস্যা হয়, নিজেকে খুব দুর্বল মনে হয়, কি আচরণ করি, চুপচাপ থাকি। একইভাবে বাকিগুলো এখানে পূরণ করা হয়েছে, তোমরা অবশ্যই লিখে নিবে। লজ্জা, ভুল করলে কেউ যদি অপমান করে, খুব কষ্ট সিদ্ধান্ত নিতে হয়, নিজেকে লুকানোর চেষ্টা করি। ক্লান্তি, কখন যে বিশ্রামের সুযোগ পাবে, কোনো কিছু করতে ইচ্ছা করে না, অলসতা করি। রাগ, জিনিসপত্র ছুঁড়ে ফেলতে ইচ্ছা করে, মেজাজের ভারসাম্য হারিয়ে ফেলি, চিৎকার চেঁচামেচি করি। এই হলো তোমাদের তেষট্টি পেজের সম্পূর্ণ উত্তর। তোমরা অবশ্যই বাকি ভিডিওগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলেই স্বাস্থ্য সুরক্ষা নামক ফাইলে অবশ্যই পেয়ে যাবে। আশা করি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।